চট্টগ্রাম ৩ সন্দ্বীপ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী মিজানুর রহমান ভূঁইয়া মিল্টনকে এমপি হিসেবে দেখতে চেয়ে নারীদের এক বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে সন্দ্বীপের কৌশিক আহমেদ প্যালেস মাঠে নারী সমাজের উদ্যোগে আয়োজিত এ প্রথম মহিলা সমাবেশে হাজারো নারী অংশ নেন। সকাল থেকে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে দলে দলে নারীরা সমাবেশে যোগ দেন। সন্দ্বীপ উপজেলা মহিলা দলের সভাপতি খেলেনা মেম্বারের সঞ্চালনায় ও সন্দ্বীপ উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহরিয়ার সজীবের সঞ্চালনায় অনুষ্ঠিত সমাবেশে বক্তারা বলেন, সন্দ্বীপে বিএনপির বিকল্প নেই। আর ধানের শীষের জয় নিশ্চিত করতে হলে মিজানুর রহমান ভূঁইয়া মিল্টনকে মনোনয়ন দিতে হবে। মহিলা দলের নেত্রীরা জানান, সন্দ্বীপবাসীর আশা আগামী জাতীয় সংসদ নির্বাচনে মিজানুর রহমান ভূঁইয়া মিল্টনই হবেন ধানের শীষের প্রার্থী। সমাবেশে উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম আহ্বায়ক কাউসার আহমেদ, পৌরসভা বিএনপি নেতা মোহাম্মদ মাইন উদ্দিন, মহিলা দলের সভাপতি কুলসুমা বেগম খেলনা মেম্বার, পৌরসভার সাবেক কাউন্সিলর রুজিনা বেগম সহ স্থানীয় বিএনপি, যুবদল ও ছাত্রদলের নেতৃবৃন্দ।
বোনদেরকে নিয়ে
জয়যুক্ত করে
আমার মিল্টন ভাইয়ের ডাকে বাংলাদেশ।